200, 150।
এই সেটটা কত ভাইয়া?
সবগুলাই সুন্দর। 1000।
আমি অনেক বড় বিপদে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার ভালোবাসার মানুষেরা?
আচ্ছা, ঠিক আছে।
আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই তো আমি দিয়া হাসান চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আমরা গতকাল একটা জরুরি কাজে বাসা থেকে বের হয়েছিলাম, সেটারও একটা ভিডিও দিব ইনশাল্লাহ, কী জন্য বের হয়েছিলাম। কিন্তু যেতে যেতে আমরা মাঝখানে, মানে আমাদের রিক্সাটা আমাদের মাঝখানে নামাই দিছিল রাস্তার, তো আমরা বাধ্য হইয়া হাঁটতেছিলাম, যেহেতু প্রচুর পরিমাণে জ্যাম ছিল। তো হাঁটতে হাঁটতে মানে এই শপিং মলের সামনে দিয়ে যাচ্ছিলাম। তো যেহেতু রাস্তা নেমেই গেছি, ভাবলাম যে একটু আশেপাশের ফুটপাতগুলো আমরা একটু দেখে নিই। আমরা দুই যা মিলে গেছি, মানে গেছিলাম দুইটা কারণে, একটা হচ্ছে টেনশন নিয়ে, আরেকটা মানে দুইটাই টেনশন ছিল। যাই হোক, সেই ভিডিওগুলো আমি সামনে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই তো হাঁটতে হাঁটতে আশেপাশের ফুটপাতগুলো দেখতে দেখতে ভীষণ ভালো লাগতেছিল, দুইজনেরই অনেক ভালো লাগতেছিল, যেহেতু আমরা বাসা থেকে বের হই না। তুই আমার দিকে আমরা তাকাইস না। আমি কিন্তু এই কথাটা আমি আমার যাকে বলছি যে ও সামনে হাঁটতেছে, তখনও বলছি এই তুই পিছনে তাকাইস না, এখন ওকে আমি বলছি তুই আমার দিকে তাকাইস না। যাই হোক, তারপর এটা হচ্ছে গিয়া ইসের সামনে, কি বলে, পাঠাগারের সামনে, মানে মর্গানের সামনে। তো মর্গানের সামনে আমাদের নামাই দিছে, বলছে এর চেয়ে বেশি অটো যাবে না। তো আর কি করার, ঠিক আছে আমরা নেমে গেলাম। তারপরে ভাবলাম যেহেতু পাঠাগারে কখনো আসাই হয় নাই, এই উসিলায় যদি একটু গেটটা ভিডিও করা যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার যা আমাকে বুদ্ধি দিতেছিল, এই যে এই লাইট থেকে ভিডিও করেন, এইখান থেকে ভিডিও করলে অনেক সুন্দর ভিউ আসবে। তো ভিডিও করার মাঝখান দিয়ে আমাকে বলতেছে আপনার একটা জিনিস দেখাই, এই যে দেখেন কি দেখাইতেছে, মেয়েদের জিনিস, মানে খুবই পছন্দের জিনিস, তাই না? দেখলে সবারই চোখ জুড়ায় যায়। যাই হোক, এই জিনিসগুলো আমার অনেক ভালো লাগে ভ্যান গাড়ির মধ্যে। আমরা তো শোরুমে দেখি, কিন্তু ভ্যান গাড়িতে ভাবছি একটু কম দাম হইব। যাই হোক, তারপরেও মামার কাছে গেলাম, জিজ্ঞাসা করলাম যে কোনটার কোন প্রাইস। আপনাদের কারো যদি প্রয়োজন হয় এই লোকেশনে যাইয়া এই মামার কাছ থেকে নিয়ে নিতে পারেন। সুন্দর সুন্দর জিনিসগুলা, হয়তো পারে দাম একটু বেশি কম হইতে পারে। আলমাস পয়েন্টের সামনে অবশ্য সেটারও ভিডিও আছে, লাস্টে আমি দিয়ে দিছি, মানে কোন শপিং মলটার সামনে। অনেকে হয়তো নাম জানেন না আমার মতো, আমি নাম জিজ্ঞাসা করে নিছি। যাই হোক, এই কাপটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তারপরে হইতেছে এইটা সার্ভিং ডিশটা অনেক ভালো লাগছে। এটার মধ্যে গরুর মাংস বা গরম জাতীয় কোনো খাবার টাবার দিলে অনেক বেশি ভালো লাগবে, মানে গরম থাকবে, ভালো লাগবে না, মানে দেখতেও ভালো লাগবে, জিনিসও গরম থাকবে। এই ইয়েলো কাপটাও আমার ভীষণ ভালো লাগছে, এটা চা বা কফি খাওয়ার জন্য। তারপরে কেতলিগুলা ভীষণ সুন্দর, দাম একটু বেশি কিন্তু জিনিসগুলা দেখতে সুন্দর। কিন্তু ভ্যান গাড়ির মধ্যে যাই হোক, তারপরও হয়তো বা মামার কাছ থেকে মুলাই টুলাই কম নেওয়া যাবে, কারণ মামা বলতেছিল যে আপনারা নিবেন কি না, নিলে বলেন তারপর আমি দাম বলি। তারপর আমি বলছি যে না মামা, আমরা একটা ছোট্ট ভিডিও করি। মামা বলে তাইলে তো কোনো কথাই নেই, করেন করেন। উল্টা আরও মামা আমাদের চায়ের অফার করতেছিল।
যাই হোক, এই সার্ভিং ডিশটা আমার অনেক ভালো লাগছে। রেড কালার আমার এমনিই ভাল লাগে, কেন ভাল লাগে আমি জানি না, এখন না এক কালার সবই ভাল লাগে। যাই হোক, বিশেষ করে রেড, ইয়েলো, গ্রিন। যাই হোক, এই কি কি সেট বলে এটা, এটা আমি জানি না কি সেটটা মামা বলছিল, আমি ভুলে গেছি, সাদার মধ্যে। আর পিঙ্ক লাভার যারা আছেন তারা তো এই সেটটা নিতেই পারেন, ওয়াও একটা কালার, তাই না? তারপর হচ্ছে এই একটা সার্ভিং ডিশ, এটার মধ্যে যে ব্ল্যাক কালার কফি মগটা, এটাও আমার কাছে ভীষণ ভালো লাগছে। কফি মগগুলো সবগুলাই ভালো লাগছে, মন চাইছে সবগুলা কফি মগ আমি নিয়ে নেই চা কফি খাওয়ার জন্য, কিন্তু যাই হোক ভাল লাগলে নিতে হয় না, আলহামদুলিল্লাহ যা আছে বর্তমানে আমার যা আছে তা দিয়ে চলতে হবে। আর এই ধরনের এই যে স্যুপের বাটিগুলা খুবই সুন্দর, স্যুপের বাটিগুলো আমার এই কালার চাইতে সাদাটাই বেস্ট মনে হয়, কেন জানি মানে স্যুপ খাইতে গেলে মনে হয় সাদা বাটিগুলাই ঠিক আছে আমার। এটা হচ্ছে আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আপনাদেরটা আমি জানি না। তো যাই হোক, এই তো মামার দোকান, মামাকে দেখাই দিলাম, কারো প্রয়োজন হলে এখানে চলে যেতে পারেন। তো ধৈর্য ধরে যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছিলেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন, আমার পেজটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। সবসময় তো যেতে যেতে আমি এটা বলে যাই, তারপর আপনাদের লোকেশনটা দেখাই দেই, যারা না চিনবেন আলমাস পয়েন্ট, এখানে চলে যাবেন। তার পাশেই হচ্ছে মনে হয় লারি আর কি কি জানি আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।